আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বর্ডার গার্ড বিজিবিতে একশো তিনতম ব্যাচে সিপাহী পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অলরেডি সকলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অবগত রয়েছেন। আজকে আমরা বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির এই নিয়োগ বিজ্ঞপ্তির অ্যাপ্লিকেশন প্রসেস একদম সহজে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব মোবাইল স্ক্রিনে। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই একদম সহজে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন।
আবেদনের জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। গুগল অথবা গুগল ক্রোম, যে কোনো ব্রাউজার আপনি চাইলে চুজ করতে পারেন। This like আমি গুগলে গিয়ে সার্চ করব H T T P slash join border guard dot B G B dot gov. Search করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি একশো তিনতম ব্যাচ সিপাহী জিডি, এরকম একটি পেজ আপনার সামনে শো করবে। তো এখান থেকে জাস্ট একশো তিনতম ব্যাচ সিপাহী জিডি এই অপশনে একটি ট্যাপ করবেন। এই অপশনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সার্কুলারের যাবতীয় তথ্য আপনার সামনে শো করবে। জাস্ট এগুলো স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসতে হবে আপনাকে। সম্মত হন এবং আবেদন করুন এই বাটনে ট্যাপ করবেন। অ্যাপ্লিকেশন প্রসেস, আবেদন প্রণালী, এরকম একটি পেজ আপনাদের সামনে আবারও শো করবে। এই পেজটাকেও স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন। এখানে দেখতে পারবেন এগিয়ে যান এই বাটনে ট্যাপ করবেন। এখানে বলা হয়েছে আপনি কি বিজিবিতে আবেদনের যোগ্য কিনা। তো এখানে যে রিকোয়ারমেন্টসগুলো দেওয়া আছে, আপনি যদি এই রিকোয়ারমেন্টসের আওতাভুক্ত হয়ে থাকেন তার মানে আপনি বিজিবিতে আবেদনের যোগ্য। তারপর এখান থেকে জাস্ট এই অপশনগুলো পরে হাতে টিক মার্ক উঠিয়ে দিবেন। টিক মার্ক উঠিয়ে দিয়ে যোগ্যতা পরীক্ষা এই অপশনে ট্যাপ করতে হবে। নিউ ট্যাব ওপেন হবে, যেখানে বলা হয়েছে প্রার্থীর এগারো সংখ্যার মোবাইল নাম্বার দিন এবং প্রার্থীর একটি ইমেল অ্যাড্রেস দিন। আপনি চাইলে শুধু ফোন নাম্বার দিয়েও আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আমি এখান থেকে প্রার্থীর এগারো সংখ্যার একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এবং যাচাই করুন এই অপশনে ট্যাপ করতে হবে। আপনার দেওয়া নাম্বারে একটি ওটিপি কোড পাঠানো হবে। আপনাকে দুই মিনিট সময়ের মধ্যে এই ওটিপি কোডটি এখানে বসাতে হবে। যদি আপনি দুই মিনিট সময়ের মধ্যে আপনার ওটিপি কোডটি না পান তাহলে কোডটি আবার পাঠান এই অপশনে ট্যাপ করতে হবে। তারপর এখান থেকে যাচাই করুন এই অপশনে ট্যাপ করতে হবে। দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়েছে এবং আমাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এখানে বলা হয়েছে আপনার অ্যাকাউন্ট লগ ইন করুন। আপনাকে যে আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে এখান থেকে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আইডি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে লগ ইন অপশানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে সফলভাবে লগ ইন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আমার সামনে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন তো আমার আবেদন ফর্ম পূরণ করার পর এই যাবতীয় ইনফরমেশনগুলো আমার সামনে শো করবে। তো পরবর্তীতে আবেদন করতে ফি প্রদান করুন এই অপশনে ট্যাপ করতে হবে। আর আপনাদেরকে মনে করিয়ে দিই, বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদনের জন্য আপনাকে একশত টাকা আবেদন চার্জ বিকাশ, নগদ, রকেট, উপায় অথবা যে কোনো ওয়ালেটের মাধ্যমে আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে একশত টাকা পেমেন্ট করব, তার জন্য এখান থেকে আমি mobile অপশানে ট্যাপ করে বিকাশ অপশানে ট্যাপ করে দিচ্ছি এবং এখান থেকে পে বিডিটি একশো এই অপশানে একটি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখান থেকে বলা হয়েছে your bKash account number. এখান থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট কনফার্ম অপশানে ট্যাপ করবেন এবং একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, আপনাকে সেই কোডটি বসিয়ে কনফার্ম অপশানে ট্যাপ করতে হবে এবং আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। পরবর্তীতে কনফার্ম অপশানে ট্যাপ করলেই আপনার পেমেন্ট সাকসেসফুলি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আমাদের প্রোফাইলে পেমেন্ট স্ট্যাটাস পেইড চলে আসছে। আবেদন সম্পূর্ণ করুন, আপনাকে এই অপশানে ট্যাপ করতে হবে এবং এখান থেকে আপনাকে এসএসসি বা সমমান পরীক্ষার ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে। আর অবশ্যই মাথায় রাখবেন, এই ইনফরমেশনগুলো আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী প্রদান করবেন। সার্টিফিকেট অনুযায়ী আপনি আপনার শিক্ষা বোর্ড সিলেক্ট করবেন, পরীক্ষার সন সিলেক্ট করবেন, এখান থেকে রোল নাম্বারটি টাইপ করবেন এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন। পরবর্তী পেজে আপনার এইচএসসি বা সমমান পরীক্ষার শিক্ষা বোর্ড সিলেক্ট করবেন, পরীক্ষার সন সিলেক্ট করবেন এবং রোল নাম্বার টাইপ করবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করবেন। পরবর্তী ধাপে যান, এই অপশনে ট্যাপ করবেন। পরবর্তীতে নাম, লিঙ্গ, পিতার নাম, মাতার নাম অটোমেটিক শো করছে। শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি আপনার এই তথ্যগুলো কালেক্ট করা হয়েছে। তো এখান থেকে আপনাকে আপনার পিতার পেশা সিলেক্ট করতে হবে। মৃত হলে মৃততে টিকমার্ক উঠিয়ে দিবেন, জীবিত হলে জীবিততে টিকমার্ক দিবেন। পিতার পেশা কি এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কৃষক এই পেশাটি নেই, তার জন্য আপনাকে অন্যান্যতে সিলেক্ট করতে হবে। আর অন্যান্য সিলেক্ট করলে অবশ্যই আপনাকে আপনার পিতার পেশা এখান থেকে লিখে দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে পিতা বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বাংলাদেশ পুলিশে চাকরিরত, স্বাভাবিক, অবসরপ্রাপ্ত অথবা চাকরিচ্যুত। এরকম কিছু হয়ে থাকলে হ্যাঁ, এরকম কিছু না থাকলে নাতে টিকমার্ক উঠিয়ে দিবেন। পরবর্তীতে মাতার পেশা, এখান থেকে মাতার পেশা সিলেক্ট করতে হবে। সেমভাবে আপনার মাতা যদি বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনীতে কর্মরত থাকে বা অবসরপ্রাপ্ত চাকরিচ্যুত হয়ে থাকে তাহলে হাতে টিকমার্ক উঠিয়ে দিবেন, অন্যথা না হাতে টিকমার্ক উঠিয়ে দিবেন। এখান থেকে আপনার ভাই ও বোনের তথ্য দিয়ে দিবেন, আপনারা কয় ভাই কয় বোন। আমি যে প্রার্থীর আবেদনটি এই মুহূর্তে সাবমিট করব তারা হচ্ছে সর্বমোট তিন ভাই, যার জন্য আবেদন করব সে বাদে দুই ভাই বাকি থাকবে। তো আমি এখান থেকে দুই লিখে দিব এবং দুই ভাইয়ের তালিকা এখান থেকে লিখে দিতে হবে। আপনার ভাই অথবা বোন বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনীতে কর্মরত অথবা অবসরপ্রাপ্ত হয়ে থাকলে হা অথবা নাতে টিকমার্ক উঠিয়ে দিবেন।
পরবর্তীতে এখান থেকে আপনাকে আপনার বর্তমান ঠিকানা সিলেক্ট করতে হবে। বিভাগ নির্বাচন করুন, এই অপশন থেকে আপনি আপনার বিভাগ নির্বাচন করবেন। পরবর্তীতে আপনার জেলা নির্বাচন করবেন, উপজেলা, থানা নির্বাচন করবেন এবং আপনাদের পোস্ট কোড এখান থেকে লিখে দিতে হবে। পরবর্তীতে আপনার গ্রাম, মহল্লা, এরিয়া অথবা ওয়ার্ড নাম্বার এখান থেকে বসিয়ে দিতে হবে। আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি সেম হয়ে থাকে তাহলে এখান থেকে টিকমার্ক উঠিয়ে দিবেন। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে হাতে টিকমার্ক দিবেন, যদি না থাকে তাহলে নাতে টিকমার্ক দিবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে দিতে হবে। ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে। পরবর্তীতে এখান থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। জাতীয়তা অলরেডি বাংলাদেশি সিলেক্ট করাই থাকবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত সিলেক্ট করতে হবে। কোটা সাধারণ প্রার্থী সিলেক্ট করবেন, যদিও বর্তমানে কোনো কোটা নেই। পরবর্তীতে আপনাকে আপনার একটি ছয়শো ইন্টু ছয়শো পিক্সেলের ছবি এখানে আপলোড করতে হবে, যার সাইজ হতে হবে এক এমবির নিচে। চুজ ফাইলে ক্লিক করবেন, আপনি আপনার গ্যালারি থেকে আপনার ছবিটি সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে নিকটতম আত্মীয়, চাচা, মামা, খালু, ফুফা, আপনার চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো ভাই ও বোন ইত্যাদি নিকটতম আত্মীয় স্বজন, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বাংলাদেশ পুলিশে চাকরিরত স্বাভাবিক অবসরপ্রাপ্ত অথবা চাকরিচ্যুত যদি কেউ থাকে তাহলে হাতে টিকমার্ক দিবেন, অন্যথায় নাতে টিকমার্ক দিবেন। পরবর্তীতে এখানে একটি নোটিশ দেওয়া আছে, আমি চাকরি পাওয়ার প্রত্যাশায় দালাল চক্র বা ভিন্ন কোনো পন্থা অবলম্বন করিনি, এখানে টিকমার্ক দিবেন। এবং এখান থেকে আমি অঙ্গীকার প্রদান করছি যে উপরোক্ত তথ্য ফর্মের সকল তথ্যাদি সঠিক আছে এবং কোনো তথ্য গোপন করিনি। এছাড়া আরও অঙ্গীকার করেছি যে পরবর্তীতে উপরোক্ত তথ্য ফর্মে কোনো তথ্য গোপন করেছি মর্মে প্রমাণিত হলে আমার বিরুদ্ধে চাকরিচ্যুতি অথবা যে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলে আমি তা মেনে নিতে বাধ্য থাকিব। এই অঙ্গীকার প্রদান করে এখান থেকে টিকমার্ক উঠিয়ে পরবর্তী ধাপে যান, এখানে ট্যাপ করতে হবে। আপনার যাবতীয় তথ্য খুব ভালোভাবে এখান থেকে দেখে নেবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে এখনই আপনার ভুলকে সংশোধন করে নিতে হবে, পরবর্তীতে আর সংশোধন করার সুযোগ পাবেন না। আপনার তথ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে তথ্য পরিবর্তন করুন, এই অপশানে ট্যাপ করবেন। পরবর্তীতে আপনি আপনার তথ্য সাবমিট করতে ইচ্ছুক হয়ে থাকলে এখান থেকে টিকমার্ক উঠিয়ে দিয়ে সাবমিট করুন, এই বাটনে ট্যাপ করবেন।
দেখতে পাচ্ছেন বিজিবি কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। ভর্তি পরীক্ষার স্থান, সময় ও তারিখ এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অ্যাডমিট কার্ড এখনও তৈরি হয়নি। অ্যাডমিট কার্ড সম্পর্কে সমস্ত তথ্য পরে আপডেট করা হবে এবং মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি একদম সহজে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো আপনি যদি আমাদের আজকের এই ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে এখনই এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করবেন। আপনি আমাদের এই ভিডিওটি দেখে আপনার আবেদন সাবমিট করতে পারবেন কিনা।